আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, বাট আওয়ামী লীগের যে নির্বাচনী যে আপনার সনদটা আছে ওটা কিন্তু এখনও নিবন্ধন আপনার বাতিল করা হয়নি, তার জন্য আমি খুশি হতে পারলাম না। আমি একজন জুলাই গণ অভ্যুত্থানের, আমার বয়স কত জানেন? জানলে আপনি হতবাক হবেন, আমার বয়স মাত্র সতেরো বছর পা দিয়েছে। কেন? আমি যখন জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলন করছি চব্বিশে গণ অভ্যুত্থান, তখন আমার মাত্র বয়স ছিল, তখন আমি ক্লাস টেনে পড়ি, নিউ টেন। তখন এই এই আপনার টিএসসির মোড় থেকে পনেরো জুলাইতে ছাত্রীরা কিন্তু অগণিত হামলার শিকার হয়। জানেন, আপনি দেখবেন একটা ছবি আছে যে কোলে করে যে মেয়েটাকে নিয়ে যাচ্ছে, সেই ছবিটা কিন্তু আমার নিজের।
তারাও জুলাই ঘোষণাপত্র চায় এবং খুব দ্রুত সময়ের মধ্যে চায়। তারা সকলেই সবার জায়গা থেকে তারা আন্দোলন করতেছে, সবাই সবার এলাকা বেজ আন্দোলন করতেছে। আর আমরাও জানি যে তারা সবাই এখানে চলে আসবে, সেভাবেই আমরা এখানে আর কি গুছাচ্ছি। আমরা কিন্তু গতকাল শ্যামলী থেকে আগারগাঁও পর্যন্ত, আপনারা জানেন হয়তো, আমরা কালকে শ্যামলীতেই ছিলাম। আহতরা, শহীদরা ছিলেন, আহতরাও ছিলাম, আমরা সবাই ওখানেই আমরা করেছিলাম। আর গতকাল রাত থেকে আমরা এখানে করতেছি যে যাতে এই জায়গাটায় সবাই একসাথে আমরা একত্রিত হয়ে করতে পারি, সেটার জন্য। সেটার কোনো সময়সীমা নাই, না দাবি মানা পর্যন্ত আমরা এখানেই থাকবো। এখন তারা ডিসিশন নেবে, তারা কি তিরিশ কর্মদিবসের মধ্যে দিবে নাকি তারা এই আহতদেরকে রাস্তায় ফালায় রেখে তারা তারা তাদের মধ্যে ছাইড়ে দিবে, এটা সিদ্ধান্ত নেওয়ার, ডিসিশন নেওয়ার তাদের ইয়া না। প্রশাসনিকের উচিত এখন আমাদের সাথে থাকা, যে কারণ আমরা তো কোনো অযৌক্তিক দাবি করতেছি না, এটা আমাদের সকলেরই দাবি। কারণ জুলাইয়ের যে এত বড় একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে, যে যোদ্ধাদের মাধ্যমে আজকে সবাই একটা স্বাধীন বাংলাদেশ হিসেবে পুরা রাষ্ট্রে বলেন, দেশের বাহিরে বলেন, যে এই যে পরিচিতিটা তারা পাইছে যে আমাদের দেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে, তাদের বিষয়টা নিয়ে আর লেন্দি করাটা তো আমি মনে করি না কোনো যুক্তিযুক্ত একটা ডিসিশন হয়। প্রশাসন বলে পুরো বাংলাদেশের এখন এগিয়ে আসা উচিত যে না, সবারই এক এক হওয়া উচিত যে না, এখন জুলাই সনদটা অবশ্যই দিতে হবে। না, এই জন্যই তো আমরা পারবো না, নয় মাস তো অপেক্ষা করছি, আর কত? এখন তো তাদেরই উচিত আইসা ঘোষণাপত্রটা আমাদের সবার সামনে দিয়ে দেওয়া। তারা তিরিশ দিন কেন, তারা আমরা তাদের কাছে জবাব চাই যে তিরিশ দিন তারা কেন এই লেন্দিটা করলেন, কেন তারা দীর্ঘায়ু করে আবার আহতদেরকে আবার পিছিয়ে ফেলে দিলেন, সেটা আছে আমাদের প্রশ্ন তাদের কাছে, তারা এটার উত্তরটা দিবে। আমার মনে হয় তাদের কাছে উত্তরটা পাবেন। আমি সারা জনগণের মানুষকে একটাই বার্তা দিতে চাই যে দেখেন, আজকে যেই আহতদের কারণে, যে জুলাই যোদ্ধাদের কারণে, যে শহীদ পরিবারদের কারণে, আপনারা জানেন যে হাসিনা যে পরিমাণ মানে গুণ, তারপর গুম করেছে, মানুষদেরকে হত্যা করেছে, সেটার কোনো বিচার হয় নাই। এখন যেহেতু আমরা এই পাঁচই আগস্টের মাধ্যমে একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা নিজেদের বাক শক্তি পেয়েছি, সেই সেই সূত্রে সবার এখন আপনারাও আসুন, আমাদের সাথে যোগ দিন এবং জুলাইয়ের যে সনদের জন্য আপনারা সবাই আমাদেরকে সাহায্য করুন, যাতে আমরা আমরা যে আন্দোলনের মাধ্যমে আমাদের স্বাধীনতাটা পেয়েছি সেটা সবার কাছে তুলে ধরতে পারি।
আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ করলো, বাট ওদের যে নিবন্ধন আছে ওটা কিন্তু এখনও বাতিল করা হয়নি। আপনার যে নির্বাচনে যে আপনার নিবন্ধন ওটা কিন্তু এখনও বাতিল করা হয়নি, তার ভিত্তিতে আমাদের এখানে আসা। আর মেন যে কারণটা হচ্ছে, প্রথমত কারণ স্পষ্ট আমি বলি যে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের যে জুলাই সনদটা দেওয়ার কথা, এটা কিন্তু এখনও দেওয়া হয়নি। এটা দেওয়ার কথা ছিল আপনার মার্চ মাসে দেওয়ার কথা ছিল, অলরেডি এমন করতে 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 আপনার নয় মাস পের হইতেছে, কিন্তু এখনো জুলাই সনদটা দেওয়া হয়নি।